আসসালামু আলাইকুম। আমরা Cloth Zone BD আপনাদের বিজনেস করার সাপোর্ট আপনাদেরকে 100% করার সহযোগিতা করব। আর এই বিজনেসটাকে আরও সহজ করার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসলাম প্যাটেল, যেটার বডি এবং প্যান্টের কাপড়টা একসাথে দেওয়া। আসলে যেটা অরিজিনাল যেটা প্যাটেল, ওইটা এটা বুঝবেন কিভাবে? এই যে আমাদের এই ড্রেসটা দেখে বুঝবেন, যেটা হচ্ছে অরিজিনাল প্যাটেল ড্রেসটা, যেটা বডি এবং ওড়না মানে প্যান্টের কাপড়টা একসাথে অ্যাটাচ করে দেওয়া। এটা হচ্ছে এটার বডিটা, 100% পিওর কটন, রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। যেই ড্রেসটার বডি পাচ্ছেন 60। আর এইটা হচ্ছে এইটার প্যান্টের কাপড়টা। এটা কিভাবে বুঝবেন? এটা হচ্ছে এটার বডির আর প্যান্টের কাপড়টা একসাথে অ্যাডজাস্ট করে দেওয়া। এটা হচ্ছে অরিজিনাল প্যাটেল। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এক্সট্রাভাবে সব কিছু ক্লিয়ারভাবে বলে দিলাম, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা বিশাল বড়। এটা হচ্ছে পুরোটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, পুরো 2.5 গজের বেশি একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। আর এই ড্রেসটা নর্মালি নিতে হলে পাইকারি যারা নেবেন তাদেরই বাজেট করতে হবে 800 টাকা, যেটা হচ্ছে অরিজিনাল প্যাটেল বডি এবং প্যান্টের কাপড়টা একসাথে অ্যাটাচ করে দেওয়া। আর আমরা আপনাদেরকে দিচ্ছি 4 পিসের একটা অফার। যারা মিনিমাম 4 পিস নেবেন তাদের জন্য মাত্র 550 করে রাখবো, যারা 4 পিস নেবেন। আর যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য মাত্র 650 টাকা। এই অফারটা আমি বলবো আপনাদের জন্য বেস্ট। আসলে বিজনেস তো এখন একেবারে হাতের মুঠোয়, আর এই বিজনেসটাকে হাতের মুঠো আনা পর্যন্ত আপনাদেরকে আমরা Cloth Zone BD 100% সহায়তা করব, যাতে আপনাদের বিজনেসটা আরও সহজ হয়ে যায়। এটা হচ্ছে এটার প্যান্ট, একসাথে প্রতিটা ড্রেস একসাথে জামা এবং প্যান্টের কাপড়টা অ্যাটাচড করে দেওয়া। এটা হচ্ছে এটার দোপাট্টা, 5 হাত লম্বা 2.5 হাত বহরের একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা যারা এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদ, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আর ইভেন এইখানে যে আপনারা এক্সট্রা একটা ডিজাইন দেখতে পারতেছেন, এটা আপনারা চাইলে বডির হাতার মধ্যে বা বডির লোয়ার পোর্শন বা যেটা জমিন যেটাকে বলে ওইখানে আপনারা কিন্তু এটা অ্যাড করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের বডির যেই কালারটা থাকবে প্যান্টের কালারটাও কিন্তু সেম ওরকম অফ হোয়াইটের মধ্যে সি গ্রিনের একটা কালার কম্বিনেশন। আর এইটা হচ্ছে এটা দোপাট্টা। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিবেন। আর এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো কেউ যাতে মিস না করে। মাত্র 550 টাকায় 4 পিসের একটা কম্বো অফার আমরা আপনাদেরকে দিচ্ছি।
কাপড় ফ্যাব্রিক্স ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা অগ্রিম নেব না, কারণ আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে 100% কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছে কি না এইটা দেখে তারপরে টাকা পেমেন্ট করেন।